ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির নবনিযুক্ত সকল নেতৃত্বদের নিয়ে বুধবার এক সভা অনুষ্ঠিত হলো। রাজধানী আগরতলার মুক্তধারা অডিটোরিয়ামে হয় এই সভা। উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি আশিস কুমার সাহা, ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেস কমিটির সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী, ত্রিপুরা প্রদেশ যুবক কংগ্রেসের সহসভাপতি শাহজাহান ইসলাম সহ প্রদেশ কংগ্রেসের অন্যান্য শাখা এবং সংগঠনের নেতৃত্বরা। আগামী দিনে কি করে সংগঠনকে মজবুত করা যায় এবং ব্যাপক অংশের মানুষদের সংগঠনে নিয়ে আসা যায়, এ বিষয়ে নানা আলোচনা হয়েছে বলে জানান প্রদেশ কংগ্রেস সভাপতি।
কংগ্রেস কমিটি নবগঠিত হয়েছে। নবগঠিত কমিটির এটা বর্ধিত সভা। এই সভায় কংগ্রেস কার্যকরী কমিটির যারা পদাধিকারী, সদস্য এবং আমাদের শাখা, বিভাগ, অন্যান্য সেল, সমস্ত বর্ধিত সভায় সমস্ত পদাধিকারীদের নিয়ে আজকে এই সভা অনুষ্ঠিত হচ্ছে। এই সভায় দলীয় কর্মসূচি রূপায়ণ এবং আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে লোকসভার যে প্রস্তুতি, এই প্রস্তুতিকে সামনে রেখেই আলোচনা হয়েছে। এই সভায় যারা উপস্থিত হয়েছেন, বিভিন্ন নেতৃবৃন্দ তাদের বক্তব্যের মাধ্যমে দলকে শক্তিশালী করার জন্য, দলের সমন্বয় গড়ে তোলার লক্ষ্যে এবং শৃঙ্খলাবদ্ধ একটা রেজিমেন্টেড ফোর্স হিসাবে এই রাজ্যে কংগ্রেস দল যেন আত্মপ্রকাশ করতে পারে, সেই লক্ষ্যে কাজ করার অঙ্গীকার।
CNE TV, channel for news and entertainment.